SSC 2016 মামলায় সুপ্রিম কোর্ট যে রায়দান করেছেন, তো তারপর নতুন যে সিলেকশন প্রসেস, তাতে কারা পার্টিসিপেট করবে, তার কি ফিচার্স, OBC মামলার রায় তার উপর কতটা প্রভাব ফেলবে, এই নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে যা যা বক্তব্য রাখবো সেগুলো সবটাই আমার ধারণা থেকে আমি বলছি। সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টকে বিকৃত করা বা অপমান করাটা কিন্তু আমার উদ্দেশ্য নয়। দেখুন, সুপ্রিম কোর্ট যেটা বলেছে একটা ফ্রেশ সিলেকশন প্রসেস। এখন এই ফ্রেশ সিলেকশন বলার ফলে অনেকে এমনটা দাবি করছেন যে যারা SSC 2016 participate করেননি এমন ফ্রেশ ক্যান্ডিডেটরাও এখানে বসতে পারবে। কিন্তু জাজমেন্টে বলা আছে ফ্রেশ সিলেকশন প্রসেস, অর্থাৎ সিলেকশন প্রসেসটা ফ্রেশভাবে আবার করতে হবে, ফ্রেশ ক্যান্ডিডেটদের নিয়ে সিলেকশন প্রসেস এটা কিন্তু বলা নেই। তাহলে কারা কারা পার্টিসিপেট করতে পারবে? আমার ধারণা যেটা, সেটা হলো SSC 2016-তে যারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই দিন পর্যন্ত যারা টেন্টেড বলে চিহ্নিত হয়েছেন তাদেরকে শুধুমাত্র বাদ দিলে বাকি যত মানুষ রইলেন তারা সবাই পার্টিসিপেট করতে পারবেন। অর্থাৎ SSC 2016-র মোট আবেদনকারী থেকে শুধুমাত্র চিহ্নিত টেন্টেড ক্যান্ডিডেটরা বাদ যাবে, বাকি প্রত্যেকে এটাতে অংশগ্রহণ করতে পারবে। আর কেউ অংশগ্রহণ করতে পারবে বলে আমার মনে হয় না। এবারে বিষয়টা হচ্ছে এখানে কি কি ছাড়ের কথা বলা হয়েছে। প্রথম কথা হচ্ছে SSC 2016 চারটি সেকশনে যেমন যেমন নিয়ম সেই সময় ছিল রিক্রুটমেন্ট প্রসেসের, সমস্ত নিয়ম কিন্তু সেম রাখতে হবে, এমনটাই আমার ধারণা। কোনো কিছু কিন্তু অল্টার করলে চলবে না। শুধুমাত্র যে জায়গাটা ছাড় দিয়েছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ যারা CWSN বা প্রতিবন্ধী যারা মানুষজন রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া হয়েছে, আর অন্যান্য কিছু কনসেশনের কথা দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ বয়সের ছাড় সহ তাদের যদি আর অন্যান্য কিছু ছাড় দেওয়া যায় সেটা বলা হয়েছে। পাশাপাশি জাজমেন্ট যেদিন দেওয়া হয়েছে সেই দিন পর্যন্ত টেন্টেড বলে চিহ্নিত নন এমন যারা চাকরি করছিলেন মানুষজন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র বয়সের ছাড়টুকুই দেওয়ার কথা বলা হয়েছে। এই হচ্ছে বিষয়। তো তাহলে যারা SSC 2016-র বাকি ক্যান্ডিডেট যারা চাকরি পায়নি তাদেরও তো 9 বছর বয়স বেড়ে গেছে, কিন্তু তাদের ক্ষেত্রে কোনো বয়সের ছাড়ের কথা এই জাজমেন্টে অন্তত চোখে পড়ল না। যে কারণে এই সমস্ত বিষয়ের জন্য SSC chairman বলেছেন যে এখনও বিষয়টা স্পষ্ট নয়, এটা আইনি পরামর্শের প্রয়োজন। তো আমার যেটা মনে হলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকেই বলছেন শুধুমাত্র টোটাল যে মোটামুটি 26,000 ক্যান্ডিডেট থেকে চিহ্নিত টেন্টেডদের বাদ দিলে যারা দাঁড়িয়ে রইল তারাই শুধুমাত্র পার্টিসিপেট করতে পারবেন। তো তাহলে তো ভ্যাকেন্সির তুলনায় ক্যান্ডিডেট সংখ্যা কম, তাহলে তো সিলেকশন টেস্ট নেবারই কোনো প্রয়োজন নেই, এটা আমার মনে হয়েছে। যে কারণে টোটাল এসএসসিতে যারা 2016 সালে পার্টিসিপেট করেছিল তাদের মধ্যে থেকে চিহ্নিত টেন্টেডদের বাদ দিলে যে পোর্শনটা পড়ে রইল প্রত্যেকে অংশগ্রহণ করবেন এবং সেই সময় যে নিয়মে পরীক্ষা হয়েছিল সেই নিয়মটা থরলি মানতে হবে, শুধুমাত্র যেটুকু ছাড় যাদের জন্য বলা হয়েছে তাদের জন্য দিয়ে। এবার OBC কেসের ম্যাটারটা বলি। দেখুন, SSC 2016-র রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়েছিল 2016 সালে, আর OBC মামলার জাজমেন্ট হয়েছে 2024 সালে। তাহলে এই যে ফ্রেশ সিলেকশনটা হবে এটা কিন্তু আবার সেই 16 সালে পিছিয়ে গিয়ে সেই দিন থেকে আমাদের ভাবতে হবে। কাজেই তখন কিন্তু OBC মামলার জাজমেন্ট ছিল না। কাজেই নতুন যে সিলেকশন পদ্ধতির কথা বলা হয়েছে সেখানে 2024 সালের OBC মামলার যে জাজমেন্ট তার প্রভাব কিন্তু এর ওপর পড়বে না বলেই আমার ধারণা। অর্থাৎ সেই সময়ে যারা OBC সুযোগ পেয়েছিলেন বা যেমন যেমন নিয়ম ছিল সেই নিয়মটাই কিন্তু বলবৎ থাকবে। 2024 সালের OBC মামলার প্রভাব নতুন যে সিলেকশন প্রসেস তার ওপর পড়বে না, এমনটা কিন্তু আমার ধারণা। কাজে সমস্তটা আমি আমার কনসেপ্ট থেকে বললাম। এরপর SSC থেকে যেমন ডিক্লেয়ার করবে, যে পদ্ধতি যেমনভাবে বলা হবে সেই সমস্ত মেনে হবে। যদি কোনো প্রান্ত থেকে কোনো ইঙ্গিত পাই এই সম্পর্কিত, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।